Hello dear viewers, আসসালামু আলাইকুম। Welcome to just upload BD. অনেকেই আপনারা মাঝে মাঝে প্রশ্ন করে থাকেন বা কমেন্ট সেকশনে করে থাকেন যে অস্ট্রেলিয়াতে আসলে PR পেতে কতদিন সময় লাগে। আমার একটি শর্টস ভিডিও আছে, সেখানে অনেকে কোয়ারিজ করেছেন, সেখানে হয়তো আমি বিস্তারিতভাবে বলা হয়ে ওঠেনি যে আসলেই অস্ট্রেলিয়াতে PR পেতে কীরকম সময় লাগে। সো australia PR এর সাথে কিন্তু আরও অনেক কয়েকটি বিষয় সংযুক্ত, সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। আশা করি এই ভিডিওটি দেখার পরে আপনাদের মনের মধ্যে যতগুলো প্রশ্ন রয়েছে সেগুলোর উত্তর হয়তো আপনারা যথাযথভাবে পাবেন। প্রথমে একটা কথা বলে নেওয়া ভালো যে অস্ট্রেলিয়া আসলে যে কতদিনে PR হবে এটি কেউই কোনো গ্যারান্টি সহকারে বলে দিতে পারবে না যে ঠিক আছে তুমি এই 2 বছর বা এই 2 + 2 এই 4 বছর তুমি যদি এই কাজ করো তাহলে পঞ্চম বছরে তুমি হয়তোবা পার্মানেন্ট রেসিডেন্সি তোমার গ্যারান্টেড, এরকম কিন্তু কেউই আসলে বলে দিতে পারবে না। এটি কিন্তু প্রথমে মাথায় রাখতে হবে। এখন চলেন ব্রেকডাউন করি যে australian pr procedure বা আসলে সময়গুলো কিভাবে নির্ধারণ হয়। সো দেখেন, আমি অতীত বিভিন্ন ভিডিওতে বলেছি বাংলাদেশি যারা রয়েছি আমরা তাদের জন্য অস্ট্রেলিয়াতে পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার জন্য কিন্তু মেইনলি হলো দুটো উপায় রয়েছে। একটি হলো student visa পাথওয়ে, স্টুডেন্ট এখানে পড়াশোনা করে স্কিল মাইগ্রেশন করে দেন হলো স্কিল অ্যাসেসমেন্ট করে দেন স্কিল মাইগ্রেশন। আর একটি হলো ডাইরেক্ট স্কিল মাইগ্রেশন, সেটি হলো বাংলাদেশ থেকে অথবা যে কোনো দেশেই আপনার পড়াশোনা এবং চাকরি বা আপনার অন্য ওই ধরনের স্কিল কোনো কাজ করে আপনার রিকোয়ারমেন্ট ফুলফিল করে ডাইরেক্ট পার্মানেন্ট রেসিডেন্সি অ্যাপ্লাই করে অস্ট্রেলিয়াতে আসা। সো এই দুইটি হলো হচ্ছে পাথওয়ে রয়েছে বাংলাদেশি যারা রয়েছে আমরা অস্ট্রেলিয়াতে পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার জন্য। সো সময়কাল কিন্তু এই দুইটির ক্ষেত্রে দুই ধরনের হতে পারে। আর আরও দুটি বিষয় রয়েছে, বিশেষ করে যেটা স্কিল নমিনেশন যেটা আমরা বলি, এখানে দুটি বিষয় রয়েছে। একটি হলো আপনাকে প্রথমে নমিনেশন পেতে হবে, তারপরে কিন্তু ভিসার অ্যাপ্লাই করতে হবে। সো প্রথমে আপনারা নমিনেশন পাবেন, সেটি স্কিল ইন্ডিপেন্ডেন্ট ভিসা হলে অস্ট্রেলিয়ান ফেডারেল গভর্নমেন্ট থেকে হোম অ্যাফেয়ার্স থেকে নমিনেশন পাবেন। আর যদি স্টেট ইন্ডিপেন্ডেন্ট না হয়, যদি স্টেট স্পন্সর্ড হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে স্টেট গভর্নমেন্ট থেকে অথবা স্টেট যে ডিপার্টমেন্ট আছে সেখান থেকে কিন্তু আপনারা নমিনেশন পাবেন। নমিনেশন পাওয়ার পরে কিন্তু আপনাদের ভিসা অ্যাপ্লিকেশন করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আবার ভিসা ডিউরেশনের একটি বিষয় রয়েছে। তো প্রথমে যদি আমি ধরি, যেহেতু আমার চ্যানেলে বেশিরভাগ অনেকেই স্টুডেন্ট ভিসাতে পড়তে আসতে চান এবং তাদের মধ্যে কোয়ারিজ থাকে যে এই সাবজেক্টে পড়লে আসলে কতদিনে PR হতে পারে বা এই সাবজেক্টের প্রসপেক্ট কি, ওই স্টুডেন্টদের আসলে কত সময় লাগছে আসলে। সো তাদের কাছে বলতে চাই যে স্টুডেন্ট ভিসার যে প্রসিডিওর রয়েছে সেটা হলো প্রথমে আপনাকে সেখানে পড়াশোনা করতে হবে 2 বা 3 বছর। যদি ব্যাচেলরে পড়েন 3 বছর, মাস্টার্সে পড়লে 2 বছর, পিএইচডি প্রোগ্রাম হলে আবার 3 বছর। সো এই ধরনের ডিউরেশনগুলো কিন্তু আপনাকে আগে ফুলফিল করতে হবে। তারপরে এখানে আপনার যেটা করতে হবে, 485 ভিসা যেটি রয়েছে, পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসা, সেখানে গিয়ে কিন্তু স্কিল অ্যাসেসমেন্টের যে আরও প্রয়োজনীয় পদক্ষেপগুলো রয়েছে সেগুলো আপনাদের ফুলফিল করে আপনাদেরকে স্কিল অ্যাসেস করিয়ে নিতে হবে। তারপরে কিন্তু আসবে হলো নমিনেশন পাওয়ার বিষয়টি। তারপরে দেখতে হবে আপনার সেই স্কিলটা ওই আপনি যে স্টেটে রয়েছেন সেই স্টেটের অকুপেশন লিস্টে রয়েছে কিনা, অথবা আপনি যদি স্টেট ইন্ডিপেন্ডেন্ট ভিসাতে অ্যাপ্লাই করতে চান পুরো অস্ট্রেলিয়ার যে স্কিল অকুপেশন লিস্ট রয়েছে সেখানে রয়েছে কিনা, সেটি দেখার পরে অন্যান্য ক্রাইটেরিয়া ফুলফিল করার পরে কিন্তু আপনাকে নমিনেশনের অ্যাপ্লাই করতে হবে। নমিনেশন সাধারণত রাউন্ডগুলো কয়েক রাউন্ডে হয়ে থাকে, ডিপেন্ড করে ওই স্কিলে স্টেটে কী ধরনের মানুষজন প্রয়োজন সেটির ভিত্তিতে কিন্তু আপনাদেরকে ইনভাইট করা হবে। এছাড়াও ইনভাইটেশন পাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসলে ওই স্টেটে পার্টিকুলার কোন স্কিলের শর্টেজ রয়েছে। দেখা গেল আপনার রিকোয়ারমেন্ট সবই ম্যাচ করে, আপনি অনেক হাই কোয়ালিফাইড, আপনার পয়েন্ট অনেক ভালো, কিন্তু দেখা গেলো ওই পার্টিকুলার রাউন্ডে হয়তো বা আপনার যে স্কিল রয়েছে সেই স্কিলের তেমন কোনো চাহিদা নেই, তাদের দরকার অন্য কোনো স্কিলের, সেক্ষেত্রে কিন্তু তারা অন্য স্কিলের লোকজনদেরকে কিন্তু বেশি পরিমাণে ইনভাইট করে। সেটা অনেকটা লাকের উপর ডিপেন্ড করে, অথবা আপনি যে স্টেটে অ্যাপ্লাই করছেন সেই স্টেটে কী ধরনের ডিমান্ড অ্যান্ড সাপ্লাই রয়েছে স্কিলের সেটার উপরে ডিপেন্ড করে। অতীতে আপনারা যদি আমার ভিডিও দেখে থাকেন যে কীভাবে পিআর রিলেটেড সাবজেক্টগুলো খুঁজতে হয় বা পিআর রিলেটেড স্কিল সাবজেক্টগুলো কোনগুলো রয়েছে, আমি অতীতে একটি ভিডিও দেখিয়েছিলাম যে সেই কিভাবে এখানে ডিমান্ড লিস্টগুলো সেট করা হয়, স্কিল ডিমান্ড লিস্টগুলো আর কি। সো সেই ক্রাইটেরিয়া অনুসারে কিন্তু ইনভাইট করা হয়ে থাকে। এছাড়াও পয়েন্টের একটি বিষয় রয়েছে, সেটিও আমি একটি ভিডিও করেছি কিভাবে আসলে পয়েন্ট ক্যালকুলেট করতে হয়। পয়েন্ট যার বেশি থাকে তার ইনভাইটেশন পাওয়ার মানে পসিবিলিটি বেশি থেকে থেকে থাকে। সো এই কোন রাউন্ডে যে আপনারা ইনভাইটেশন পাবেন তার কিন্তু কোনো গ্যারান্টি নেই, বাট হ্যাঁ অবশ্যই একটা সিস্টেমেটিক অ্যাপ্রোচ। বাট এগেন মাথায় রাখতে হবে এটি কিন্তু স্টেট ভেদে ভিন্ন হতে পারে। আবার অস্ট্রেলিয়ার যে মাইগ্রেশন লগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রতি বছর বছর চেঞ্জ হয়, সেই বিষয়টা কিন্তু ইম্প্যাক্ট করে এখানে। সো স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আপনারা ধরে নিতে পারেন কমপক্ষে পড়াশোনার যে সময় সেটি তো লাগবে, এছাড়াও আর 1 বছর লাগতে পারে আপনাদের অন্যান্য পেপারসগুলো রেডি করতে, স্কিল অ্যাসেসমেন্ট রেডি করতে। অনেকের ক্ষেত্রে 2 বছর রাখতে পারে। সো মোটামুটি কিন্তু 4 বছর কমপক্ষে অতিবাহিত করতে হবে, 3 থেকে 4 বছর কিন্তু অতিবাহিত করতে হবে আপনার যদি স্টুডেন্ট ভিসায় আসতে চান পিআর পাওয়ার ক্ষেত্রে। যদি ইনভাইটেশন না পান, ফর এক্সাম্পল কোন স্টুডেন্ট ইনভাইটেশন এখানে পড়াশোনা করলো, করার পর 485 থাকলো, থাকার পরে যদি ইনভাইটেশন না পায়, অতীতে যেটা দেখা যায় তো যে 485-এর পরে কিন্তু অনেকে আবার পুনরায় স্টুডেন্ট ভিসাতে যেতে পারতো। এখন কিন্তু সেই রুলসটা কিন্তু চেঞ্জ করা হয়েছে। এখন কিন্তু 485-এর পরে কিন্তু আবার পুনরায় স্টুডেন্ট ভিসাতে যাওয়ার সুযোগ নাই। এমনকি 485-এ যদি কোনো ডিপেন্ডেন্ট থেকে থাকে, সেও কিন্তু স্টুডেন্ট ভিসাতে আবার পরবর্তীতে যেতে পারবে না। হ্যাঁ, আপনি স্টুডেন্ট ভিসা থেকে আপগ্রেড করে হয়তো আবার স্টুডেন্ট ভিসাতে যেতে পারেন, সেটি করতে পারবেন, কিন্তু একবার যদি 485-এ চলে যান, সেক্ষেত্রে কিন্তু এখন আর স্টুডেন্ট ভিসাতে ব্যাক করার উপায় নেই। অতীতে কিন্তু এটা ছিল। এভাবে কিন্তু এক একজন কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে 8 বছর 10 বছর পর্যন্ত কিন্তু অস্ট্রেলিয়াতে থেকেছেন। পরবর্তীতে অনেকে PR পেয়েছেন, অনেকে পাননি, হয়তো বা দেশে বা অন্য দেশে মুভ করেছেন। সো এইভাবে কিন্তু অনেকেই অনেক বছর ধরে অস্ট্রেলিয়াতে অতীতে থেকেছেন, বাট এখন কিন্তু সেই সুযোগ কিন্তু সীমিত আকারে চলে আসছে। সো দেখা যাবে হয়তো আমরা অদূর ভবিষ্যতে দেখতে পাবো যে এরকম 4 বছর 5 বছর থাকার পর ইনভাইটেশন যারা পাননি তাদেরকে হয়তো বা অন্য দেশে অথবা বাংলাদেশে ব্যাক করতে হতে পারে, যদি না কোনো রুলস চেঞ্জ হয়। আর আরেকটি বিষয় যেটি বলতে চাই সেটি হলো বয়সের একটি বিষয় রয়েছে। আপনারা যদি দেখা গেল এইভাবে থাকতে থাকতে যদি কারো 35+ বয়স হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ওই 485-এর অ্যাপ্লাই কিন্তু করা হয়ে ওঠে না। দেখা গেল স্টুডেন্ট ভিসায় লেটে আসছেন, আবার স্টুডেন্ট ভিসায় হয়তো বা আপনি ব্যাচেলর, মাস্টার্স, পিএইচডি এভাবে করতে করতে, পিএইচডি করলে অবশ্যই কিন্তু 35 ইয়ার্স প্লাসেও কিন্তু আপনারা 485 পাবেন। বাট কোনোভাবে যদি 35 হয়ে যায় তাহলে কিন্তু আপনার 485-এ যাওয়ার অপশানই কিন্তু থাকছে না, সেটাও কিন্তু একটি মাথায় রাখার বিষয়। এরপরে নেক্সট যে বিষয়টি আমি বলতে চাই সেটি হলো ভিসা ওয়েটিং টাইম। আপনি দেখা গেলো নমিনেশন পাইলেন, তারপরেও কিন্তু ভিসা পাওয়ার ক্ষেত্রে কিন্তু অনেক সময় 8 মাস, 10 মাস, 1 বছর, 1.5 বছর পর্যন্ত সময় লেগে যায়। এটা ডিপেন্ড করে ভিসা গ্র্যান্টেড টাইম ভ্যারি করে। এটা আপনারা হোম অ্যাফেয়ার্স ওয়েবসাইট থেকে দেখে নিতে হবে কোন ভিসার ওয়েটিং পিরিয়ড কত আর কি, অ্যাপ্রুভাল টাইম, এভারেজ টাইম, এটি কিন্তু চেঞ্জ হয়। বাট কয়েক মাস সময় বেশিরভাগ ক্ষেত্রেই লাগে, অনেক সময় খুব কম সময়ের মধ্যে হয়ে থাকে। সো এই জিনিসগুলো মাথায় রাখলে কিন্তু আপনারা সময় ক্যালকুলেট করতে পারেন যে আপনার স্টুডেন্ট ভিসায় পড়তে আসলে কত বছর লাগতে পারে PR পেতে। সেকেন্ড যেটা বিষয় আসছি স্কিল মাইগ্রেশনের। স্কিল মাইগ্রেশনের ক্ষেত্রে কিন্তু দেখা যাবে যারা স্কিল মাইগ্রেশনের অ্যাপ্লাই করবেন তাদের অলরেডি স্টাডি এবং স্কিল এক্সপেরিয়েন্স অলরেডি আছে। সেক্ষেত্রে হয়তো স্কিল অ্যাসেসমেন্ট, ল্যাঙ্গুয়েজ টেস্ট, তারপরে হলো এই ইনভাইটেশনের অ্যাপ্লাই, এটির জন্য কিন্তু মোটামুটি আপনারা বছরখানেক সময় রাখতে পারেন। 1 বছর সময় অ্যাপ্লিকেশনের জন্য, আর 1 বছর সময় হয়তো বা ভিসা গ্র্যান্টের জন্য। মোটামুটি 1 থেকে 2 বছরের মধ্যে যদি আপনাদের সবকিছু ম্যাচ হয়, পয়েন্ট প্লাস সবকিছু ম্যাচ হয়ে যায়, সেটি কিন্তু তাহলে আপনারা মোটামুটি ধরে নিতে পারেন যে যদি হয়তো বা লাক ফেভার করে দেন 1 থেকে 2 বছরের মধ্যে আপনাদের হয়তো বা ফাইল প্রসেস হয়ে যেতে পারে। বাট এটা এখানে ডিপেন্ড করে হোম অ্যাফেয়ার্সের উপরে, তাদের কিন্তু ভিসার যে টাইমিং, অ্যাপ্রুভাল টাইমিং, ভিসা গ্র্যান্টের টাইমিং, সেটি কিন্তু চেঞ্জ হয়।
আরেকটি কথা আমি বলতে ভুলে গেছি, সেটি হলো বয়সের আরেকটি বিষয় রয়েছে। বয়স কিন্তু বেশি হয়ে গেলে কিন্তু সেক্ষেত্রে আপনাদের যে বয়সের যে পয়েন্ট রয়েছে সেটি কিন্তু কমে যাবে আস্তে আস্তে, এখন পর্যন্ত যে নিয়ম রয়েছে সেটির আন্ডারে। সো এটিও কিন্তু একটি বিষয় মাথায় রাখতে হবে যে খুব বেশি বয়স হয়ে গেলে কিন্তু আপনাদের কিন্তু বয়সের পয়েন্ট কমে যাবে। যদি এটা আপনি অন্যভাবে ম্যাচ করতে পারেন ল্যাঙ্গুয়েজ টেস্ট দিয়ে বা আপনার এক্সপিরিয়েন্স দিয়ে, সেটি কিন্তু ভিন্ন আলাপ। তবে এটিও মাথায় রাখতে হবে, বিশেষ করে যারা পড়াশোনা করতে আসবেন, বয়সটি কিন্তু অবশ্যই এখন একটি সিগনিফিক্যান্ট ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে এই কারেন্ট যে সেট আপ রয়েছে সেটির আন্ডারে। সো আশা করি আমার যে আলোচনা ছিল এটি দিয়ে আপনারা বুঝতে পেরেছেন যে PR পেতে আসলে অস্ট্রেলিয়াতে কতদিন লাগতে পারে। আগে যেরকম ছিল, আগের রুলস বা আগের যে এভারেজ টাইমগুলো ছিল সেগুলো কিন্তু এখন চেঞ্জেস হবে, কারণ এখন রুলসও চেঞ্জ হয়েছে। সো আগে যেগুলো আমরা দেখতে পাইনি সেগুলো হয়তো বা নিয়ার ফিউচার নেক্সট 2-1 বছরের মধ্যে আমরা দেখতে পাবো যে আসলে অস্ট্রেলিয়ার ফিউচার আসলে যারা রয়েছেন তাদের কোন দিকে গড়াচ্ছে আসলে। আপনাদের যদি আরো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। খুব শীঘ্রই আবার হাজির হবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ বিদায়।